ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, এই বৈশাখ মাস খুবই গুরুত্বপূর্ণ একটি মাস। আর এই বৈশাখ মাসের মঙ্গলবার দিন এই শুভ দিনে কিছু করেন কিংবা না করেন, সামান্য এই একটু লবণ দিয়ে বাড়িতে এই কার্যটি অবশ্যই সম্পূর্ণ করুন। এতে গৃহ থেকে অশুভ শক্তি দূর হবে এবং জীবনে অখণ্ড সৌভাগ্য প্রাপ্ত করবেন। তাই বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ বিষয়ে আজকের আমরা জানার চেষ্টা করব। এই সব কিছুই আপনাদের সাথে আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। আমাদের সকলেরই আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি জানা খুবই প্রয়োজন। তাই অবশ্যই আমার প্রিয় সকল ভক্তগণ ভিডিওটি ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধার সহিত অবশ্যই শ্রবণ করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ পরবর্তী সময়ে এই ধরনের নতুন নতুন ভিডিও বা তথ্য পাওয়ার জন্য। এবং ভিডিওটিতে একটি লাইক করবেন আর কমেন্টে ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে জয় হনুমানজির জয় বা আপনাদের ইষ্ট দেবতার নামটি অবশ্যই লিখবেন। দেখুন বন্ধুরা, প্রতিটি মানুষ তার জীবনে কিছু না কিছু সমস্যার সম্মুখীন হয় এবং তারা সবাই সেই সমস্যাগুলি নিজ নিজ স্তরে সমাধান করার চেষ্টা করে। কিন্তু অনেক সময় আমরা এমন পরিস্থিতির মধ্যে জড়িয়ে পড়ি যেখান থেকে বের হওয়ার কোনো উপায় সহজে বের করতে পারি না। তার জন্য বন্ধুরা, আমাদের বাস্তুশাস্ত্রে এমন অনেক ছোট ছোট সমাধানের কথা বলা হয়েছে যা দিয়ে আমরা সহজেই আমাদের জীবনের সমস্যার সমাধান করতে পারি। বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুসারে রান্নাঘরে রাখা লবণ খাবারের স্বাদ বাড়ানোর পাশাপাশি আমাদের জীবনের অনেক সমস্যা থেকে মুক্তিও দেয়। তাই বন্ধুরা, বাস্তুশাস্ত্রে অনেক লবণের প্রতিকারের কথা বলা আছে যা আর্থিক সমস্যার পাশাপাশি আপনার অনেক সমস্যাও দূর করবে। এছাড়াও বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র অনুসারে লবণ শুক্র ও চাঁদের প্রতিনিধিত্ব করে। তাই বন্ধুরা, মাত্র এক চিমটি লবণ আপনার দরিদ্র দূর করতে পারে এবং আপনার ভাগ্য পরিবর্তনও করতে পারে। আপনিও যদি বাস্তুদোষের কারণে চিন্তিত হন এবং নেতিবাচক শক্তি আপনাকে চারিদিক থেকে ঘিরে ফেলেছে, তবে আপনার এই লবণের প্রতিকারগুলি জেনে নেওয়া অবশ্যই উচিত, যাতে আপনি একটা সুখী জীবনযাপন করতে পারেন। এছাড়াও গ্রহ ও নক্ষত্রের খারাপ অবস্থার কারণে ব্যক্তির আর্থিক, মানসিক ও শারীরিক অবস্থায় প্রতিকূল প্রভাব পড়ে। জ্যোতিষশাস্ত্রে লবণের এমন কিছু প্রতিকারের কথা বলা হয়েছে যা ব্যবহার করে গ্রহগুলোকে শান্ত করা যায়। তাই চলুন বন্ধুরা, আমরা লবণের সেই টোটকার সম্পর্কে জেনে নেই যা আপনার সব সমস্যা দূর করবে। নাম্বার 1, বন্ধুরা, প্রথম বিষয়টি হলো যে অনেক সময় বাড়িতে টাকার অভাব হয়, আমাদের ইনকামের চেয়ে আমাদের খরচ বেড়ে যায়, যার কারণে ঠিক মতন সংসার চালানো কষ্টকর হয়ে ওঠে। বাস্তুশাস্ত্র মতে যে কোনো ধরনের আর্থিক সংকটকে আপনার ঘর থেকে দূর করতে বা দূরে রাখতে একটি কাঁচের গ্লাসে জল ভরে তাতে এক মুঠো নুন মিশিয়ে বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে রাখুন। এর সাথে একটি লাল বাল্ব সেই দক্ষিণ পশ্চিম কোণে জ্বালিয়ে রাখুন। আর ওই বাল্বটি এমনভাবে জ্বালিয়ে রাখবেন যাতে ওই বাল্বের আলো সেই গ্লাসে সরাসরিভাবে পড়ে।
এছাড়াও বন্ধুরা, যখনই ওই গ্লাসের জল শুকিয়ে যাবে তখনই পরিষ্কার করে নতুন জল ও নতুন লবণ ওই গ্লাসে দিয়ে দেবেন। দেখবেন এতে করে আপনার আর্থিক সংকট আর থাকবে না এবং অর্থ আসার পথ ধীরে ধীরে উন্নত হবে। নাম্বার 2, বন্ধুরা 2 নম্বর বিষয়টি হলো যে আপনার আর্থিক অবস্থা উন্নতি করার জন্য 150 গ্রাম লবণ একটি লাল কাপড়ে বেঁধে রান্নাঘরের এমন জায়গায় রাখুন যাতে বাইরের কেউ তা দেখতে না পায়। ওই প্রতিকার আপনার জীবনের সমৃদ্ধি আনে এবং সম্পদের সম্ভাবনা তৈরি করে। এছাড়াও ঘরের বাস্তুদোষ দূর করার জন্য একটি লাল কাপড়ে এক চিমটি লবণ বেঁধে বাড়ির প্রধান প্রবেশদ্বারে ঝুলিয়ে রাখলে বাড়ির বাস্তুদোষ দূর হয়। এছাড়াও নজরদোষের হাত থেকে দূরে থাকে আপনার ঘর। নাম্বার 3, বন্ধুরা 3 নম্বর বিষয়টি হলো যে বাস্তুশাস্ত্র অনুযায়ী আমরা যদি কাঁচের পাত্রে বা বাটিতে 4-5টি লবঙ্গের সাথে সামান্য নুন দিয়ে ঘরের যে কোনো এক কোণায় রাখি তাহলে ঘরে দেবী লক্ষ্মীর আগমন ঘটে। এতে করে আপনি বাড়িতে প্রতিটি ক্ষেত্রে সাফল্য পাবেন এবং জীবনে সুখ ও শান্তি আবার ফিরে আসবে। এছাড়াও লবণ ও লবঙ্গ ঘরে ভালো সুগন্ধ বজায় রাখে। এছাড়াও বাস্তুশাস্ত্রে বলা হয়েছে, একজন ব্যক্তি যখন আর্থিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছেন তখন ঘরের এক কোণে কাঁচের বাটিতে 4-5টি লবঙ্গের সঙ্গে এক চামচ লবণ অবশ্যই রাখুন। আর ওই লবঙ্গটি এমন জায়গায় রাখবেন যাতে সেখানে আর কেউ যেতে না পারে বা ওই পাত্রটি অন্য কেউ দেখতে না পায়। এতে আপনার জীবন থেকে আর্থিক সংকট অবশ্যই দূর হবে। নাম্বার 4, বন্ধুরা 4 নম্বর বিষয়টি হলো যে যদি স্বামী স্ত্রীর মধ্যে প্রায় ঝগড়া, অশান্তি, মারামারি হয় বা ঘরের মধ্যে সর্বদা উত্তেজনা থাকে, তাহলে সেক্ষেত্রে কাঁচের বাটিতে বা কাঁচের গ্লাসে এক মুঠো লবণ রেখে আপনি যখন রাতে ঘুমোতে যাবেন তখন আপনার শোবার ঘরে ওই পাত্রটি রাখুন। ওই লবণ আপনার ঘর থেকে নেতিবাচক শক্তি শুষে নেবে, যার ফলে আপনার দাম্পত্য জীবনে আবার সুখ শান্তি আগের মতো ফিরে আসবে। নাম্বার 5, বন্ধুরা 5 নম্বর বিষয়টি হলো যে আপনার বাড়ির কেউ যদি দীর্ঘদিন ধরে অসুস্থ হয়ে থাকেন এবং সব ধরনের চিকিৎসা করার পরও সেই রোগ ভালো হয় না, তবে চিকিৎসার পাশাপাশি রোগীর শয্যার পাশে একটি কাঁচের পাত্রে এক মুঠো লবণ রেখে দিন। এতে করে রোগীর রোগ অবশ্যই সেরে যেতে পারে। আর ওই লবণ প্রতিদিন যে কোনো ড্রেনে ফেলে দেবেন এবং আবার নতুন লবণ দিয়ে ওই পাত্রটি ভরাট করবেন। নাম্বার 6, বন্ধুরা 6 নম্বর বিষয়টি হলো যে বাথরুমে একটি কাঁচের পাত্রে দানা লবণ রাখা একটা আলাদাই তাৎপর্য রয়েছে। বাথরুমে এক কোণে একটি কাঁচের বাটিতে লবণ ভরে রেখে দিন। এতে করে রাহু কেতুর দোষ যদি আপনার জীবনে থেকে থাকে তাহলে সেই রাহু কেতুর দোষ অবশ্যই দূর হবে এবং বাথরুমে বাস্তুদোষ থাকলে তাও দূর হবে। তবে অন্তত 15 দিন অন্তর ওই লবণ পরিবর্তন করতে হবে।
নাম্বার 7, বন্ধুরা 7 নম্বর বিষয়টি হলো যে স্নানের সময় স্নানের জলে 1 চামচ লবণ অবশ্যই মিশিয়ে দিন অন্তত 21 দিন এবং তারপর সপ্তাহে দুবার ওই লবণ জল দিয়ে স্নান করুন। যখন আমরা ওই লবণ জল দিয়ে স্নান করি তখন এটি আপনার আভা থেকে সমস্ত নেতিবাচক শক্তি দূর করতে সাহায্য করে এবং অলসতা দূর হয় এবং আপনি সহজেই সতেজ এবং পরিষ্কার বোধ করবেন। এছাড়াও লবণ শরীর থেকে টক্সিন শোষণ করে। যদি কোনো ব্যক্তি মানসিক চাপের মধ্য দিয়ে যাচ্ছেন তবে বাস্তুশাস্ত্র অনুসারে সেই ব্যক্তির সকালে স্নানের সময় স্নানের জলে 1 চিমটি লবণ যোগ করা অবশ্যই উচিত। এটি করলে ব্যক্তির মানসিক চাপ দূর হবে এবং ব্যক্তির ভিতরে ইতিবাচক শক্তি প্রবাহ বৃদ্ধি পাবে। এছাড়াও বন্ধুরা, এই মঙ্গলবার দিন এই কাজগুলো অবশ্যই করুন। নাম্বার 1, আপনি যদি কয়েকদিন অন্তর আর্থিক সমস্যায় ঘিরে থাকেন এবং এখন যত তাড়াতাড়ি সম্ভব ওই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে চান, তাহলে আপনার নড়বড়ে আর্থিক পরিস্থিতি ঠিক করতে মঙ্গলবার হনুমানজির এই মন্ত্রটি শুনতে হবে 21 বার এবং জপও করতে হবে। মন্ত্রটি হলো ওম হান হনুমতে নমঃ। নাম্বার 2, যদি আপনার বৈবাহিক সম্পর্কের উষ্ণতা আগের তুলনায় কমে যায় এবং আপনি আবার আপনার সম্পর্কের মধ্যে একটি নতুন উষ্ণতা পূরণ করতে চান, তবে মঙ্গলবার স্নান করার পরে একটি মাটির প্রদীপ নিন, জুঁই তেলে পূর্ণ করুন এবং একটি লাল আলো লাগান। এবার সেই আলো ও প্রদীপটি হনুমানজির মন্দিরে নিয়ে গিয়ে জ্বালান। বাড়ির বাইরের মন্দিরে যেতে না পারলে বাড়িতে হনুমানজির ছবির সামনে প্রদীপ জ্বালান। ঈশ্বরের সামনে প্রদীপ জ্বালানোর সময় উভয় দম্পতি উপস্থিত থাকলে আরও ভালো, না হলে অন্যথায় আপনি নিজেই প্রদীপ জ্বালান। সেই সঙ্গে প্রদীপ জ্বালানোর পর হনুমান চল্লিশা অবশ্যই পাঠ করুন। নাম্বার 3, যদি আপনার কোনো কাজ করতে অসুবিধা হয় এবং তা সম্পূর্ণ না হয়, তবে মঙ্গলবার একটি মৌলি অর্থাৎ কলপকে হনুমানজির মন্দিরে নিয়ে যান এবং সেখানে যাওয়ার পরে ওই মৌলিকে হনুমানজির চরণে রাখুন। এটা এবার ভগবানের চরণ থেকে সিঁদুর নিয়ে কপালে তিলক লাগান। এরপরে সেখানে রাখা মৌলি থেকে একটি দীর্ঘ সুতো বের করে আপনার কবজিতে বেঁধে বাকি মৌলিটিকে সেখানে মন্দিরে রেখে দিন। নাম্বার 4, যদি আপনি ঋণের বোঝায় জর্জরিত থাকেন এবং তা শোধ করতে অক্ষম হন, তবে মঙ্গলবার আপনার স্নান ইত্যাদির পরে পরিষ্কার কাপড় পরিধান করা উচিত। তারপর ঘরের উপযুক্ত স্থানে একটি আসন বিছিয়ে দক্ষিণ দিকে মুখ করে বসুন। আসনে বসার পর শ্রী হনুমানের ধ্যান করুন এবং ঘৃণামুক্ত মঙ্গল স্তোত্র পাঠ করুন। নাম্বার 5, আপনি যদি আপনার পরিবারের সুখ শান্তি বজায় রাখতে চান তবে মঙ্গলবার স্নানের পরে কিছু জুঁই ফুল সংগ্রহ করুন। এবার সেই জুঁই ফুলের মালা বানিয়ে হনুমানজির মন্দিরে গিয়ে সেই মালা ভগবানকে অর্পণ করুন। এছাড়াও আপনার পরিবারের সুখের জন্য প্রার্থনা করার সময় একটি ধূপকাঠি অবশ্যই জ্বালান। নাম্বার 6, আপনার বাড়ির সুখ এবং সমৃদ্ধির জন্য, আপনার পরিবারকে সমস্ত খারাপ নজর থেকে রক্ষা করার জন্য আপনার মঙ্গলবার একটি ছোট মাটির পাত্র কেনা উচিত। এবার সেই পাত্রে মধু ঢেলে তার উপর ঢাকনা দিতে হবে। এভাবে একটি মাটির পাত্রে মধু রেখে ঢাকনা দিয়ে হনুমানজির মন্দিরে অবশ্যই রাখুন। তো বন্ধুরা, অবশ্যই এই মঙ্গলবার দিন এই কাজগুলো আপনারা করবেন, দেখবেন আপনার জীবনে সুখ শান্তির সমৃদ্ধি ভরে উঠবে। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন।